Hi everyone, good morning, আসসালামু আলাইকুম। আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আরেকটা নতুন দিনে নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো সকালবেলায় অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, কারণ মা আজকে বাড়িতে নেই। সকালের বাসি কাজকর্ম থেকে আরম্ভ করে সমস্ত কিছু করে নিয়ে আমি নিজের জন্য এক গ্লাস গরম জল, তার সাথে লেবু আর মধু দিয়ে কিন্তু খেয়ে নিয়েছি। ওদিকে ছেলেকেও সকালবেলায় কিছুই খাওয়ানো হয়নি, তাই ওর জন্য আর আমার জন্য একটুখানি সুজি করে নিচ্ছি। আমি অবশ্য এখন খাবো না, খাবো এক ঘন্টা পর। তো যেহেতু জলটা এই মাত্রই খেয়েছি, তাই ছেলেকে তাড়াতাড়ি করে গরম গরম একটু খাইয়ে দেবো, তারপরে আমি আমার কাজকর্মগুলো করতে শুরু করব। তো আবারও একটা প্রত্যেক দিনের মতন ব্যস্ততম সকালবেলা কিন্তু আমার মানে সকালবেলার কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু বাসি কাজকর্মগুলো শেয়ার করিনি, কারণ আগের দিনকেই তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি আমার কিছু গ্রসারি বা বলতে পারো সাপ্তাহিক বাজারপত্র আমি যেগুলো কিনে রেখেছি সেগুলোই গোছাবো। আর কি কি কিনেছি, কোথা থেকে কিনেছি, কিভাবে সমস্ত কিছু ম্যানেজ করছি, সমস্ত কিছুই তোমাদের সাথে আজকের এই ভিডিওটাই শেয়ার করব। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ভালো লেগে গেলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিয়ে যেতে ভুলো না, কারণ আমি জানি অনেক মেয়েরা আছে যারা নতুন নতুন সংসারে পা দিয়েছে বা নতুন নতুন সংসার করছো, অনেক ভুল ত্রুটি হচ্ছে, আর তাদের ক্ষেত্রেই বলবো ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লেগে যায় অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কোন পার্টটা বেশি ভালো লাগলো। তো এই যে তোমাদের ঘরে গোটা বাজারটা আমি কিন্তু নিয়ে রেখে মানে সাজিয়ে নিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করব বলেই, কারণ কাল থেকে এগুলো ব্যাগের মধ্যেই আমি সমস্তটা রেখে দিয়েছি। এখানে কিছু কিছু জিনিস তোমার এক সপ্তাহ হবে, কোনো একটা জিনিসটা 15 দিন হবে, আবার কোনো জিনিসটা এক মাসে হবে। যেমন এই চালটা আমার 1 মাস 10 দিন মতন কিন্তু হয়ে যায়। তার সাথে কিছু কিছু তেল আছে যেগুলো আমার এক সপ্তাহের বেশি, প্রায় 10 দিন। তারপরে কিছু কিছু জিনিস যেগুলো আমার সপ্তাহখানিকের মধ্যেই শেষ হয়ে যাবে, যেমন আলু পেঁয়াজটা। তো সমস্ত কিছু বুঝে শুনেই কিনেছি। আর বুঝে শুনে কেনার একটা কথা হচ্ছে কি বলতো, আমরা যেহেতু একদমই মধ্যবিত্ত ঘর থেকে বিলং করি, আমাদের অনেক অনেক টাকা না একবারে এই সংসারের জিনিসপত্রতে ইনভেস্ট করাটা একদমই পসিবল হয়ে ওঠে না। কারণ আমার বাবা মনে করে, বাবা মা মনে করে যে কিছু কিছু জিনিস কিনে রাখাটা ভালো, যেমন চালটা ধরো রোজের যদি কিনতে যাই দামটাও অনেকটা বেশি পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেকটা টাকা চলে যায়। তাই একবার কষ্ট করে চালটা কিনে রাখা আমার পক্ষে মনে হয় ভালো, কারণ আব্বা যে ছোটোবেলা থেকে যেটা আমাদের ঘরে শিখিয়েছে সেটাই। আর এই যে মিনিকেট চালটা আমরা কিন্তু আগাগোড়া থেকে খেতাম না। আমরা আগে যেমন রেশনের চাল বলো, যে মাসুরি যে চালটা বলে সেই চালটাই খেতাম, কারণ ওই চালটার দামও কম ছিল। রিসেন্ট আমরা 6 বছর যখন থেকে এখানে আছি, আমার আব্বা মা এই চালটা খাওয়াই মানে শুরু করেছিল। যেহেতু বাড়িতে জামাই আছে, জামাই থাকবে, সেজন্য না একটা আলাদাই যত্ন খাতির তখন কিন্তু হতো। সেই যত্ন খাতির থেকেই কিন্তু এই চালটা এখন অভ্যাসে পরিণত হয়ে গেছে আমাদের। আর অন্যরকম কোনো চাল যেন খেয়ে যেন আমাদের ভাত খেয়ে হয় না, সে এইটুকুই খাও আর যতটাই খাই না কেন। আর একটা কথা কি বলতো, আব্বা মায়ের যতই কষ্ট হোক না কেন আব্বা তার তিনটে জামাইকে সবসময় সমান চোখে দেখেছে, আর সবসময় তাদের যত্ন খাতির করতে কিন্তু কোনো রকম ত্রুটি রাখেনি। সব সময় যতটুকু পেরেছে, যতটুকু সামর্থ্যের মধ্যে হয়েছে, সবসময় সব থেকে বেস্ট দেওয়াটাই চেষ্টা করেছে। তো চলো চালটা কিন্তু দুটো বালতির মধ্যে আমি ঢেলে নিয়েছি। বাকি চালটুকুটা কোথায় রাখবো এখন চিন্তা ভাবনা আছে, কারণ 25-26 কেজি চাল কিন্তু দুটো ডাব্বার মধ্যে ধরেনি। বাকি চালটুকুটা রাখবো, তার আগে বাকি জিনিসপত্রগুলো তুলে নিই, কারণ আমার ছেলে চলে এসেছে। এবার দেখো না চারিদিকে জিনিসপত্র আমি বেশ গুছিয়ে নিয়ে বসেছিলাম, একবারই সমস্ত কিছু গোছানো হয়ে যাবে, কিন্তু ছেলে আমার সমস্ত জায়গার জিনিস জায়গায় আর রাখতে দেবে না। এটা একবার হাত দিচ্ছে তো ওটা একবার হাত দিচ্ছে। তাড়াতাড়ি করে চলো আমি গুছিয়ে নিই। চলো কাজের কথা শেয়ার করা যাক। কিছু জিনিস যেগুলো অনেক দিন ফ্রিজে রেখে দিয়েও খেতে ইচ্ছা করবে না বা অনেক দিন পর্যন্ত রাখাটা উচিত নয়, সেই সব জিনিসগুলো না কম কেনাই হয়েছে, যেমন টমেটো বা সবজি হাবিজাবি। কারণ প্রায় দিন আমাদের এখানে একটা সবজিওয়ালা আসে, কিছু কিছু দরকারি জিনিস প্রত্যেক দিন একটা একটা জিনিস কিনে নিলে অসুবিধা হয় না। কিন্তু আলু পেঁয়াজটা একটু বেশি লাগে, তাই একটু বেশি করে কিনে নিয়েছি, যেটা এক সপ্তাহ মতন চলবে। আর তোমার টোস্ট বিস্কুট তো খুবই কম খাওয়া হয় এখন, যেহেতু অনেকেই বাড়িতে চা খাওয়া বন্ধ করে দিয়েছে বা ছেড়ে দিয়েছে বলতে পারো। যেমন আমার মা, আব্বা, মা তো টোটালি চা খাওয়া বন্ধ করে দিয়েছে, তার সাথে আব্বাও খুব কম খায়। আর হাজব্যান্ডও এখন খুব বেশি দুধ চা খায় না, মাঝে সাঝে একবার একবার দুধ চাটা খায়, সকালবেলা একটু লাল চাটা খায়। আর আমার তো চাটা শুধু হলেই যতটা মানে সম্ভব যতটা আমি চাটা খাই, কিন্তু অন্য কিছুটা অ্যাভয়েড করি চলি। তার সাথে আমার ছেলের জন্যই বেশিরভাগ এই টোস্ট বিস্কুটটা কেনা। আর ও বিস্কুটটা কাল থেকে খাবো খাবো করছে, মানে ও বিস্কুট খেতে এত পরিমাণে ভালোবাসে। তো চলো সবজিপাতি সমস্ত কিছু অল্প অল্প করে নিয়ে এসেছে, কারণ এগুলো সবসময় হাতের কাছে আমাদের পাওয়া যায়, 10 টাকা 20 টাকার কিনে নেওয়া যায়, তাই এগুলো আর বেশি বেশি করে কিনে আনেনি আব্বা।
জানি হাট থেকে কিনে নিয়ে আসলে সবজিটা একটু কম পাওয়া যায়, কিন্তু কি বলতো অনেকগুলো টাকাও কিন্তু দিয়ে কিনতে হয়। আর এখানে তোমার যতটুকু প্রয়োজন তুমি ততটুকুই নিতে পারবে। আর আব্বা হাট থেকে কিন্তু আজকে শুটকি মাছও নিয়ে এসেছে। আর আমাদের মাছ মাংস বাজার কিন্তু ডেলি ডেলি করা হয়, মানে যেমন রান্না করা হয় সেরকমই কেনা হয়। আগে থেকে ফ্রিজে কিন্তু আমরা অনেক অনেক মাছ মাংস কিনে কখনোই রাখি না কো। যেহেতু আমরা গ্রামে বাস করি না, আমাদের সব সময় মনে হয় টাটকা নিয়ে এসে খাওয়াটাই যেন বেটার মনে হয়। আর আমরাও তাই মনে করি, এক গাদা টাকা জিনিস কিনে নিয়ে এসে যখন দেখবো খেতেই পারবো না বা ভালো লাগছে না, তখন কিন্তু টাকাটাই নষ্ট হয়ে যায়। চলো কাঁচা সবজি যা যা ছিল আলু পেঁয়াজ সমস্ত কিছু গুছিয়ে ঝুড়িতে রেখে দিয়েছি। আদা রসুনটাও কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি, সরি আদাটা কিন্তু ফ্রিজে রেখে দিয়েছি জানো তো। এখন আদা রসুনটা কালকে বাটবো, আজকে যা আছে রান্নাবান্নাটা হয়ে যাবে। ওদিকে সবজি যেগুলো ছিল সেগুলো ফ্রিজে রেখে দিয়ে এখন যে মুদিখানার জিনিসপত্রগুলো সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তেল অন্য বোতলে একটা ছিল সেটা এখন ঢেলে নিয়েছি, 500 মতন ছিল। আর সাদা তেল যেহেতু 1 লিটার ছিল কিছুটা তেল ঢেলে নিয়েছি, বাকি তেলটা রেখে দিচ্ছি। তেলটাকে না সাদা তেলটা একটু বেশি দিনই যায় আর সর্ষের তেলটা একটু কম দিন যায়, কারণ সর্ষের তেলটা দিয়েই রান্নাবান্নাটা সমস্ত কিছু হয়। ভাজাভুজি ক্ষেত্রে সর্ষের তেলটা মানে সাদা তেলটা একটু বেশি ব্যবহার করা হয়। এক্ষেত্রে তোমরা কিন্তু যে কোনো একটা তেলই ব্যবহার করতে পারো। আর আমাদের যেহেতু মাঝে সাঝে একটু লাগে তার জন্য কিন্তু রেখে দিয়েছি দুটো তেলই, কারণ এবার খাওয়ার ওপর ডিপেন্ড করবে তোমাদের জিনিসপত্র, মানে সাদা তেল যদি খাও সাদা তেলটাই কিনতে পারো বা সর্ষের তেলটা কিনতে পারো। আর একটা কথা তোমাদের সাথে এখানে না শেয়ার করলেই নাই, তোমরা কিন্তু অনলাইনে গ্রসারি আইটেমগুলো সার্চ করে দেখতে পারো। তোমরা দোকানের থেকে কিন্তু 10-20 টাকা মানে অনায়াসে কম পাবে, আর তার সাথে কিন্তু অনেক কিছু ডিসকাউন্টে জিনিসপত্র পাওয়া যায়। তাই বলবো মুদিখানায় কেনার আগে একবার কিন্তু তোমরা অনলাইন অভিজ্ঞতাটাও করে রাখতে পারো, কারণ এবারে আমি অনলাইন অভিজ্ঞতাটা করে তোমাদের সাথে শেয়ার করছি কথাগুলো। আর আব্বা তো বলেই দিল যদি কিছু কেনার থাকে এবার থেকে তাহলে অনলাইন থেকেই অর্ডার করে দিবি। এক্ষেত্রে তোমরা কিন্তু অনেকটা টাকা সেভিং করতে পারবে। যেমন তোমরা হাজব্যান্ডের কাছ থেকে যদি মাসকাবারি বাজার করার জন্য টাকা নাও, তোমরা অনেকটা মোটা টাকা কিন্তু এখান থেকে তোমরা নিজেদের হাত খরচার জন্য গুছিয়ে রাখতে পারবে। আর যেহেতু এখানে এবারের বাজারে আব্বা সব মানে আমাদের ঘরের বাজারঘাট কিন্তু আব্বারাই করে, তো সেক্ষেত্রে আমার কিন্তু কোনো রকম হাত খরচা এখান থেকে হয় না। কিছুটা কম করাতে পারলে আব্বাদেরই ভালো হয়, সেজন্যই আমি তোমাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। আর তোমরাও কিন্তু গ্রসারি আইটেম ফ্লিপকার্টের গ্রসারি থেকে কিনতে পারো। তো আমি এখানে প্রায় 600 টাকার মতন জিনিসপত্র কিনেছিলাম, তাই আমাকে ওই যে টাইটের একটা 400 গ্রাম মানে ডিটারজেন্ট যেটা আমাকে ফ্রিতে দিয়েছে, মানে 1 টাকা দিয়ে আমি কিন্তু এটা পেয়েছি। তো চলো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এই যে ছেলেকে সেই থেকে বিস্কুটটা দেবো দেবো করে এখন একটু বিস্কুটটা ওকে দুটো দিয়ে দিলাম।
কারণ ও বিস্কুট খেতে আগেই বলেছি প্রচণ্ড ভালোবাসে। ওকে দুটো বিস্কুট দিলাম, তবে এখান থেকে সরলো। আর কি বলতো, বিস্কুটগুলো যদি ওর হাতের কাছে রাখি না, ও সমস্ত মানে অনেক অনেক বিস্কুট নিয়ে গিয়ে ওর কুকুরকে দিয়ে দেবে। মানে ওর একটা রাস্তারই কুকুর আছে যেটা ওকে খুব ভালোবাসে, ও কিন্তু ওই কুকুরটাকে খুবই ভালোবাসে। তো চলো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে আমি অফ ক্যামেরার মধ্যে কিন্তু কাটা বাছাগুলো করে নিয়েছি। তার আগে সমস্ত কিছু গোছানোর আগে আমি কিন্তু ভাতটা কাঠের জালে বসিয়ে দিয়েছিলাম। আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে দেখছি ভাতটাও আমার হয়ে গেছে। তাই তাড়াতাড়ি করে একটু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা একটু পরে গিয়ে ফোড়ন দিয়ে দেবো। আর অফ ক্যামেরায় আমার কাটা বাছা সমস্ত কিছু হয়ে গেছে। এখন নিজের জন্য একদিকে করে নিচ্ছি একটুখানি চা, আর ওই শিম আলু বেগুন মূলো সমস্ত কিছু দিয়ে একটা শুটকি মাছের চচ্চড়ি করবো, সেটাও কিন্তু গ্যাসের দিকে বসিয়ে দিয়েছি। যেহেতু তাড়াতাড়ি রান্নাবান্নাটা আমাদের ঘরে করতে হয়, তাই কাঠের জালে না গ্যাসেতেও করতে হয়। আর এমনি সময় যদি একটু দেরি করে রান্নাবান্না করতে হতো তাহলে আমি একটা একটা করে কিন্তু কাঠের জালেই রান্না করতাম, কারণ রোদে বসে বসে রান্না করতে এখন তো বেশ ভালো লাগছে। তো নিজে নিজে চাটা এখন কিন্তু এনজয় করলাম একাই। তো হাজব্যান্ডও কাজে বেরিয়ে গেছে সকাল সকাল, তাই আমি একাই চাটা খেয়ে নিয়ে এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। একদিকে সয়াবিন সিদ্ধ করে আবার মশলা করে কিন্তু সয়াবিনটা রান্নাও করে নিচ্ছি, তার সাথে আমার শিম শুটকি চচ্চড়িটাও হয়ে গেছে। এখন করব আমি একটু ডালটা ফোড়ন। আর রান্নাবান্না আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে এখন। আর এখন করব ঘরের কাজকর্ম। তো এই যে ডালটা করছি, এই ডালটা খেতে আমার ভীষণ ভালো লাগে। একটা ডাব্বু হাতার মধ্যে দিয়েছি তেল, শুকনো লঙ্কা আর একটুখানি হিং। আর এই হিং ফোড়নের ডাল খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর একটু যদি ডালটা ঘন ঘন হয় আরও ভালো লাগে। আজকে একটু পাতলা করেই ডালটা করলাম। তো চলো ডাল রান্না কমপ্লিট, ওদিকে আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট করে আমি এখন যাচ্ছি নিচেই, কারণ ঘরটা সকালবেলায় আর না গুছিয়ে আসতে পারিনি। হাজব্যান্ড কাজে বেরিয়ে গেছে, তবুও কারণ মা ছিল না বাড়িতে, বাসি কাজকর্ম করব না এদিকে ঘর গোছাবো, সেই জন্য আর বাসি ঘরটা এখনই গোছাতে এসেছি। এখন বাজছে প্রায় 11টা 11:30টার মতন। আজকে অনেকটা বেলাই হয়ে গেল আমার ঘর বাড়িটা গোছাতে, কারণ উপরের ঘরে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বেশ কিছু থালা বাসন আছে সেগুলো গিয়েই মাজবো। তার আগে ভাবলাম ঘরটা গুছিয়ে ঝাটপালাটা দিয়েই যাই। জানো তো এখন না বেশ কিছুদিন সকালবেলায় উঠবো উঠবো ভাবছি, তাও অনেকটা মানে বেলা হয়ে যাচ্ছে। আর যেহেতু শীতকাল পড়ে গেছে না, যেন ঘুম থেকে উঠতেই ইচ্ছা করে না, এই উঠছি উঠছি করতে করতেই অনেকটা বেলা হয়ে যাচ্ছে। জানি এটা আমার ক্ষেত্রে হয় না, এখন সবার ক্ষেত্রেই হয়, কিন্তু যে যার কাজের চাপে সবাইকেই কিন্তু উঠে পড়তে হয়। আর এখন তো ছেলের স্কুল নেই, পড়াশোনাও সেরকম একটা চাপ নেই, তার জন্য আমিও 5-10 মিনিট কি 1-1.5 ঘন্টা একটু ঘুমিয়ে নিচ্ছি, যখন মন হচ্ছে তখনই উঠছি। যেহেতু সকালবেলার কাজটা একটু কমই চাপ থাকে, মা করে নেয় বলে, কিন্তু আজকে একটু সকাল সকাল উঠতে হয়েছিল আমাকে। তো ঘরটা গুছিয়ে ঝাঁটপালা দিয়ে উপরে এসে থালা বাসনগুলো মেজে নিয়েছি, বেসিনের পাশটাও কিন্তু ভালো করে মেজে ধুয়ে নিয়েছি।
আর বেশ কিছু হাঁড়ি কালি ছিল, সেগুলো আর বেসিনের মধ্যে মাজলাম না, একদম নিয়ে চলে গিয়েছিলাম ছাদে, সেগুলোকেই মেজে এখন ধুয়ে নিচ্ছি। কারণ জানো তো, এই হাঁড়ি কড়াগুলো যদি কালি কালি হাঁড়িগুলো বেসিনের মধ্যে মাজা হয়, বেসিনের আশেপাশে সমস্ত জায়গায় কালিগুলো ছেটায় আর খুব ভালোভাবে কালিগুলো কিন্তু ওঠে না। এই যে এখানে বসিয়ে ভালো করে চাপ দিয়ে মাজলাম, হাঁড়ির কালিগুলো কিন্তু সমস্তটাই উঠে গেল। আর আমি গ্যাসে রান্না করি আলাদা জিনিসে, আর কাঠের জালে রান্না করি আলাদা হাঁড়িতে, জানো তো। কারণ হাঁড়িগুলো ভালো পরিষ্কার হাঁড়িগুলো গ্যাসে রান্না করতে ভালো লাগে, আর কালিগুলোতে কালি মানে চুলোতে রান্না করতেই ভালো লাগে, যেহেতু কালিগুলো সমস্তটা ওঠাতে রোজের অনেকটা চাপ হয়ে যায়। হাঁড়ি বাসনগুলো মেজে আমি সোজা চলে গিয়েছিলাম স্নান করতে। অফ ক্যামেরায় ছেলেকেও স্নান করে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। আর এখন বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো স্নান করার সময় কেচে নিয়ে একবারে চলে এসেছি ছাদে। তো ছাদে এখন একটা একটা করে জামা কাপড়গুলো মেলে দেবো। তার আগে যে দস্তরখানাটা ওটা সকালবেলায় ধুয়ে দিয়েছিলাম, সেটাকে এখন তুলে ভাঁজ করে রেখে দিলাম, যাবার সময় নিয়ে চলে যাব। তো চলো ছাদ থেকে গিয়ে নিজের স্কিন কেয়ার করে নিলাম। শীতকালে কিন্তু এই তিনটে জিনিস বা চারটে জিনিস সানস্ক্রিনটা মাঝে মাঝে অ্যাপ্লাই করে দুপুরবেলার লাঞ্চটা করে নিলাম।